তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তুমি সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম এবং ভালোবাসা। তো এখন হচ্ছে মানে সকাল হচ্ছে বাজে নটা, চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে কাজে লেগে পড়বো। তো এদিকে দেখো কাপড় চোপড়, তারপরে বাইরেও অনেকগুলি রয়েছে, কালকে ধুয়েছিলাম। তো বৃষ্টি হচ্ছিল, তো মানে একটা কাপড় চোপড় শুকাতে পারিনি। আজকেও মানে বৃষ্টি হবে, তো দেখা যাক কি হয়। তো চলো কাজে লেগে পড়ি, তোমাদের সঙ্গে তারপরে আবার কথা হচ্ছে। তুমি গেম খেলবা? দেখো তো এখানে গেম আছে, গেম খেলো। হ্যাঁ বাবা, তুমি গেম খেলো, এখানে গেম খেলো। এই যে এই যে গেম এসে পড়ছে, দেখো ওইদিকে যায় না।
তো মানে বাড়ি থেকে ঘুরে টুরে এসে তো আমার কোনো কিছু গোছানো টোছানো হয় নাই, তো এর জন্য এক এক করে মানে একটু একটু গোছাচ্ছি। তো যে দেখতে পাচ্ছ কোনো রকম মানে কাপড় চোপড়গুলো গুছিয়েছিলাম, আর আমি ব্যাগপত্র গুছাইনি, তো এখন হচ্ছে গুছিয়ে নিলাম। তো মানে গুছিয়ে টুছিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, তো তার জন্য মানে বিছানাটা উঠানো হচ্ছে না। তো তোমরা দেখতে পাচ্ছ মশারিটা এখনও টাঙানো রয়েছে। তো তোমাদের দাদাভাই উঠলে তারপরে হচ্ছে বিছানাটা উঠাতে হবে, কারণ ও যদি বাড়িতে থাকে বেলা এগারোটা বারোটাও বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, ওরকম একটা ব্যাপার। তো কত মানে সকালবেলা ডাকাডাকি করি তবু উঠে না, তো তার জন্যে আর এখন ডাকিও না, যা ডাকলেও উঠবে না, তো বেকার ডেকে কোনো লাভ নেই। তো ওর জন্য মানে ঘুমোচ্ছে, আর আমি আমার এদিকে কাজগুলি সেরে নিচ্ছি। তো এদিকে কাজটা সেরে তারপর হচ্ছে আবার দুপুরে রান্নাবান্নার দিকে যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি চলে এসেছি সমস্ত কাজ বাজ সেরে রান্না করে রান্না করার জন্য। তো আজকে হচ্ছে রান্না হবে আমাদের দুপুরে। এখানে দেখতে পাচ্ছ পটল ভাজা করছি, তো পটল ভাজি আর হচ্ছে গিয়ে তোমার হলো মাংস, আর রান্না করব হচ্ছে গিয়ে হলো মাছ। তো এই যে দেখো এখানে মাংসগুলি আমি না সিদ্ধ করে নিয়েছি, এখানে মানে ব্রয়লারের মাংস তো তো সিদ্ধ করে নিয়েছি। তো এইগুলি হচ্ছে আবার হচ্ছে ভাজবো, ভেজে তারপর হচ্ছে আমি মাংসটা রান্না করব। আর হচ্ছে গিয়ে তোমার হলো মাছের তরকারি রান্না করব। তো ওইদিকে দেখো এই যে কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেল টেল দিয়ে এখন হচ্ছে মানে মাংসগুলি আমি দিয়ে দিব ভাজার জন্য। তো মাংসগুলি ভাজা হলেই তারপরে হচ্ছে মানে মশলাটা কষানোর জন্য বসিয়ে দেবো। তো দেখো মাংস আমি দিয়ে দিয়েছি, মাংসগুলো এখন হচ্ছে ভাজবো। তো অল্পই আমরা দুজনেই শুধু খাই, তো ওই জন্য অল্পই মানে মাংস। তো এদিকে হচ্ছে গিয়ে মানে আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মানে মানে মাছের তরকারিটা আমি বসিয়ে দেবো। ওই যে দেখতেই পাচ্ছ মানে সব কিছু নাড়াচাড়া করছি। তো ওই যে দেখো সবজিটা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে এখন ভালো করে মানে ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে মানে জলটা দিয়ে দিব। তো আমি যে কোনো সবজি জানো তো ভালো করে ভেজে তারপরে হচ্ছে মানে ঝোলটা দিই, না হলে না মানে সবজিগুলো কীরকম জানি মানে মনে হয়, আমার কাছে মনে হয় মানে তাকিয়ে তাকিয়ে রয়েছে। তো তার জন্য ভালো করে মানে মানে সেদ্ধ হয় না, মানে মজতে চায় না ভালো একটা। তো তার জন্যই সব কিছু মানে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ঝোলটা দিই। তো এখন দেখো এই যে নুন লবণ হলুদ সব কিছুই দিয়ে দিলাম এক এক করে, দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে টষিয়ে নেবো, তারপরে মানে আমার হয়ে যাবে রান্না বান্না।
তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট। তো যে এখানে দেখো হচ্ছে যে মানে মাংসের ঝোলটা রয়েছে, তেমন একটা ঝোল বানাইনি, তো একটু মানে মাখা মাখা টাইপের বানিয়েছি। আর এখানে বানিয়েছি মানে পাবদা মাছ দিয়ে হচ্ছে তরকারি, আর এখানে হচ্ছে পটল ভাজি, তো দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম এখন ঘরে। তো এই যে দেখো বন্ধুরা দিনের কি অবস্থা, মানে বৃষ্টি হচ্ছে, তোমাদের সঙ্গে যেটা বলছিলাম তো সেটাই, মানে এদিকে হচ্ছে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, তো তোমাদের দাদা ভাইয়ের আমি রয়েছি সঙ্গে।
তুমি আমাকে একটা মোবাইল কিনে দাও না।
তোমাকে তো কিছুদিন আগে একটা মোবাইল কিনে দিলাম বিয়ের আগে।
কিরকম মিথ্যেবাদী দেখলে বন্ধুরা, আমি এই ফোনটা দিয়ে, এই যে দেখো, এই ফোনটা দিয়ে আমি ভিডিও বানাই বলো।
মিথ্যা কথা, ওর আর একটা নতুন ফোন আছে, এটা দিয়ে খালি গান শুনে আর ভিডিও দেখে মানুষের গুলো।
একদম বন্ধুরা মিথ্যা কথা, ও আমাকে কোনো মোবাইল কিনেই দেয়নি বুঝছো। আমি তো কত বললাম যে তুমি মোবাইলটা আমাকে দাও,
এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমার মেয়ের মোবাইল, এই দেখুন মেয়ের ছবি লাগানো আছে।
কিরকম ডব্বাজি দিচ্ছে তোমাদেরকে দেখলে তো। তো এটাই হচ্ছে মানে ছেলেদের মানে কি বলবো অভিনয়।
সব্বাজি দিচ্ছি,
তাহলে ডব্বাজি না তাহলে কি?
সব্বাজি।
তোমাকে যে আমি কবে বললাম যে আমাকে একটা ফোন কিনে দাও, তাহলে আমি ভালো করে ভিডিও করতে পারবো।
তোমার আইফোন প্রো ম্যাক্সটা নিয়ে আসো তো।
আইফোন, আমি যদি আইফোন কিনতে পারতাম সত্যি আমি মনে হয় স্বর্গে থাকতাম, এরকম একটা ব্যাপার হতো আমার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার দুঃখের বিষয় কি জানো, তোমাদের সঙ্গে আমার এই যে একটা ধ্যান আমার একটা মোবাইল, এটা দিয়ে আমার ভিডিও করতে হয়, কারণ করার কিচ্ছু নেই, আমার কাছে টাকা নেই যে আমি একটা ভালো ফোন কিনবো। আর আমার বড় মানে এরকম সমস্যার মধ্যে রয়েছে, তো ও মানে আমার সঙ্গে তোমাদের সঙ্গে আমার সঙ্গে ইয়ার্কি মারছে, মোবাইল কিনে দিত ঠিকই, কিন্তু আমাদের অনেকটা সমস্যা, তো জানোই সমস্যা থাকলে মোবাইল কিনবো কি করে কিনবো বলো। আর তোমরা আমাকে যদি একটু সাপোর্ট করতে তাহলে না মনে হয় হয়তো মানে পারতাম একটা মোবাইল কেনার জন্য, কিন্তু জানি না কি হয় ভবিষ্যতে। যদি কোনোদিন আর কি একটা ভালো মোবাইল কিনতে পারি তাহলে আমার ভিডিওগুলো অবশ্যই মনে হয় ভালো হবে। তবু এটা দিয়ে করি, দেখা যাক কি হয় ভবিষ্যতে।
ভবিষ্যৎটা খুবই ভালো আছে, তোমার টেনশন নাই।
ও তাই, ও
কপালটা মিলে দেখো ছয় আঙ্গুল আছে, আমারটাও ছয় আঙ্গুল, তোমারটাও ছয় আঙ্গুল।
ও যাই হোক, আমার এর জন্যই তো দুজনে একসঙ্গে মিলছি, তাই না? তাই না বলো বন্ধুরা? যদি তিন আঙ্গুল ছয় আঙ্গুল হতো তাহলে হয়তো কোনোদিন মিলতে পারতাম না। তো সেম সেম হয়েছে দেখেই ভগবান আমাদেরকে একসঙ্গে মিলিয়ে দিয়েছে। তো জানি না ভবিষ্যৎগুলি মানে কিরকম যায়। ঝগড়া কেজাল সবার মধ্যে হয়, আমাদের মধ্যে অনেক হয়েছে, এগুলি তো আর তোমাদের সঙ্গে বলা যায় না, কারণ তোমাদের সঙ্গে শুধু বলা যায় যারা বলে বলে, কিন্তু আমি চাই না বলতে, কেননা এগুলো না বলাটাই ঠিক। শুধু আনন্দের মুহূর্তটাই কিছু কিছু শেয়ার করি, আর দুঃখের বিষয় শেয়ার করাটা ঠিক না। এটা হচ্ছে আমাদের পার্সোনাল পারিবারিক ব্যাপার, এগুলো আমাদের মধ্যে মেটাতে হয়।
একদম ঠিক, একদম ঠিক।
কিন্তু অনেকে দেখি এরকম করে সোশ্যাল মিডিয়ায় যে ছড়িয়ে দেয়, কিন্তু এটা ঠিক না, একদম খারাপ। এর থেকে মানে কি যে কি না হয়, তো অনেকে দেখছি। তো যাই হোক, আমার বর খুব ভালো, খুব ভালো।
তো চলো বন্ধুরা, এখন হচ্ছে তোমাদের দাদাভাই বাজার চলে যাবে, কারণ বৃষ্টি নামতে যেত অনেকক্ষণ আগেই, কিন্তু যাইতে পারেনি, এখন যাবে। তো রেডি রেডি হোক, আমি একটু হেল্প করে দিই, জল টল দিতে হবে। তো চলো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।